রাজনন্দিনীর সাথে তোমার কিসের সম্পর্ক? কেন বারবার তুমি রাজনন্দিনীর কথা জানতে চাইছো? এমনটাই বলছে অপর্ণাকে আর্য। পুরোটা জানতে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। নিজের মনের কথা আর্য অপর্ণাকে বলবে বলে নিরিবিলি একটা জায়গায় নিয়ে যায় অপর্ণাকে আর্য। আর সেখানে নিয়ে গিয়ে আর্য অপর্ণাকে জিজ্ঞেস করে, তুমি আমার কাছ থেকে যা শুনতে চাইছো আমি তোমাকে আজকে তাই বলবো। আর অপর্ণা তখন আর্যকে রাজনন্দিনীর কথা জিজ্ঞেস করে বসে, আর এতেই মেজাজ গরম হয়ে যায় আর্যর। আর্য তখন বলে, তুমি বারবার কেন রাজনন্দিনীর কথা আমার কাছে জানতে চাইছো বলো তো? অপর্ণা তখন কাঁদো কাঁদো মুখ করে বলতে থাকে, আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দেবও না, আর আপনি যেগুলো আমাকে জানার জন্য এখানে এনেছেন সেগুলোও কিছু বলতে পারবো না। এই বলে অপর্ণা আর্যর গাড়িতে না উঠে অটো ডাক দেয়, অটোর জন্য ওয়েট করতে থাকে। আর এদিকে আর্য অপর্ণাকে বারবার আটকানোর চেষ্টা করে, আর সেটারই ভিডিও ক্যাপচার করে নেয় পেছন থেকে শম্ভুরাম বাবু, মানে সন্তুর বাবা। আর সেই ভিডিওটা নিয়ে গিয়ে বাড়িতে অপর্ণার বাবাকে দেখায় সে মানুষটি এবং বলে, এই নাও তোমার আদরের মেয়ে অপর্ণার কীর্তিকলাপ দেখো। আর তখন সেই ভিডিওটা দেখে খুব রেগে যায় অপর্ণার বাবা। অপর্ণা যখন বাড়িতে ফিরে আসে তখন অপর্ণার বাবা অপর্ণাকে জিজ্ঞেস করে, কোথায় গেছিলি? তখন অপর্ণা বলে, বাবা আমি তো অফিসে গেছিলাম। অপর্ণার বাবা তখন রেগে গিয়ে বলে, আবার মিথ্যে কথা বলছিস? এত অধঃপতন হয়েছে তোর, তুই বাবার মুখের ওপর মিথ্যে কথা বলতে একটু আটকাচ্ছে না? অপর্ণা তখন একটু ভয় পেয়ে আস্তে আস্তে বলে, আমি তো অফিসেই ছিলাম। পুরো কথাটা শেষ করতে দেয় না অপর্ণার বাবা, ঠাস করে একটা চড় মারে অপর্ণার গালে। আর অপর্ণা এতে পুরো অবাক হয়ে যায়, অবাক হয়ে তার বাবার দিকে তাকিয়ে থাকে। আর তার বাবা তো মুখ ঢেকে কাঁদতে শুরু করে, কারণ সে এই প্রথম অপর্ণার গায়ে হাত তুলল, তার আদরের মেয়েকে সে চড় মেরেছে। তো বন্ধুরা, আমাদের যেটা ধারণা ছিল যে হয়তো আর্য অপর্ণাকে প্রপোজ করবে, তাদের ভালোবাসার প্রকাশ হয়তো ঘটে যাবে, কিন্তু সেটা তো হলো না। আর বিরাট একটা ঝামেলা হলো যে অপর্ণার বাবা হয়তো আর অপর্ণাকে আর্যর অফিসে চাকরি করতে দেবে না, এটা আমরা শিওর ধরে নিতে পারি। তো এরপরে কোন দিকে গল্প এগোচ্ছে সেটা জানতে আমার সাথে থাকতে হবে, আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। পরবর্তী আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।